আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে এদিকে দেখুন, আপনার যারা ফোর কে ভিডিও রেকর্ড করতে চাচ্ছেন তারা এই ড্রোন ক্যামেরাটা অনায়াসে নিতে পারেন। এটার model K three Max G P S একটি ড্রোন ক্যামেরা। এটার যেমন ভিডিও কোয়ালিটি তেমনই এটার ফিউচার সব কিছু রয়েছে এই ড্রোনে। তাই চলুন বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা আনবক্সিং করে দেখে দিই আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম B D drone lover YouTube channel বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম K three Max GPS সহ বিগ রিমোটে বিগ ডিসপ্লে রিমোট। বন্ধুরা, আরসি রিমোট সহ ড্রোন ক্যামেরাটা অনেকের চাহিদা ছিল, অনেকে কিনতে চেয়েছিলেন। আমাদেরকে অনেকে হোয়াটসঅ্যাপে নক করেছিলেন যে K three Max জিপিএসটা আছে কিনা। তো মাঝখানে আমাদের স্টক শেষ হয়ে যাওয়ার কারণে আমরা দিতে পারি নাই, তবে আবারও নতুন করে নিয়ে আসলাম K three Max জিপিএসটা রিমোটে বিগ ডিসপ্লে। এইটা আমরা কত দামে বিক্রি করে দিচ্ছি, কত দূর যাবে, কত মিনিট ফ্লাই করবে এবং এই ড্রোন ক্যামেরাটার কী কী কাজ আছে, রিমোটে কী কী কোন বাটনে কী কাজ, সব বলে দেবো আজকের ভিডিওতে। তো আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন, নতুন সাবস্ক্রাইবার, তাদের জন্য আজকের ভিডিওটা। আমাদের এর আগেও কিন্তু এই ড্রোনের ভিডিওটা অনেক আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন বা এই ভিডিওটা দেখেও কিন্তু আপনারা ইন্সপায়ার হতে পারেন কেনার জন্য। চলুন তাহলে একটু আনবক্সিং করে দেখিয়ে দিই K three Max এই ড্রোন ক্যামেরাটি আমরা দেখিয়ে দেবো। এই ড্রোনে কী কী ফিচার আছে, কত দূর যাবে, কেমন ফ্লাইং হয় সব। এই যে আনবক্সিং করে নিচ্ছি। আনবক্সিং করাটা অনেক করা, যেহেতু নতুন লট আসছে তো। এই যে এরকম একটা ক্যারি করা ব্যাগ পেয়ে যাবেন। এই ব্যাগে দেওয়া হয়েছে আপনাদের ড্রোন ক্যামেরাটা, দেখেন বিশাল বড়, আমার ক্যামেরার স্ক্রিন জুড়ে কিন্তু এটা হয়ে যাচ্ছে। বিশাল বড় ব্যাগ, আসলে এত বড় ব্যাগ দেওয়া হয়েছে। আমরা এটা চেনটা খুলে নিচ্ছি, চেন দ্বারা আবদ্ধ করা হয়েছে, ওয়াটারপ্রুফ, একদম একদম ওয়াটারপ্রুফ। এই যে জাস্ট লুকটা দেখেন, এখানে দুইটা ব্যাটারি আছে। কি কি আছে এবার ড্রোনের সাথে সব দেখিয়ে দেবো, চলুন। ফার্স্ট অফ অল আমরা যেটা পেয়ে যাচ্ছি সেটা হচ্ছে ইউএসবি টাইপ সি কেবল, যেটা দিয়ে ড্রোনের ব্যাটারিকে এবং রিমোটকে চার্জ করতে হবে। রিমোটটাও রিচার্জেবল, এই জন্য এই কেবলটা অত্যন্ত জরুরি। এটা কিন্তু এটা দিয়ে চার্জ করতে হবে আমাদের ড্রোনের ব্যাটারি এবং রিমোটকে। এটা ছাড়া আমরা যদি ফার্স্ট চার্জার দিয়ে চার্জ করি তাহলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য যে কেবলটা দেওয়া আছে ড্রোনের সাথে সেটা দিয়েই মেবি চার্জ করা উচিত। বরাবরের মতন একটি স্ক্রুড্রাইভার পেয়ে যাচ্ছি, সব ড্রোনে দেওয়া থাকে। এই ড্রোনটির সাথেও একটি স্ক্রুড্রাইভার দেওয়া আছে, যাতে ড্রোনের সকল পার্টসপাতি আপনি নিজেই খুলতে পারেন এবং আপনি আবার নিজেই লাগাইতে পারেন।
এখানে আমরা চারটা পাখা পেয়ে যাচ্ছি। চারটা পাখায় বিশাল বড় বড়, অনেক বড় বড় দেওয়া হয়েছে। তো এই পাখা দেওয়ার কারণ যে আপনার একটা পাখা যদি কোনো কারণবশত নষ্ট হয়ে যায় তাহলে এখান থেকে আরেকটা নিয়ে লাগিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে রিমোটের বই। এখন আপনার রিমোটে কি কি কাজ আছে সব কিছু কিন্তু এই বইতে দেওয়া আছে, ঠিক আছে? এটা হচ্ছে রিমোটের বই। আর একটা আছে ড্রোনের বই। যে এটা হচ্ছে ড্রোনের বই। ড্রোনে কি কি কাজ আছে, কোন বাটনে কি কাজ, সব কিছুই কিন্তু এখানে আমাদের ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে। এটা জাস্ট পড়লে কিন্তু আমরা বুঝে যেতে পারবো। এবং তা বাদেও আমি এই ভিডিওতে শিখিয়ে দেবো কীভাবে ফ্লাই করবেন। আমরা ব্যাটারি পেয়ে যাচ্ছি। ব্যাটারিটা কত ভোল্ট এটা আমরা দেখতে পাচ্ছি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের তিন হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে। লায়ন ব্যাটারি দুইটা পাচ্ছেন, একটা ড্রোনের ভিতরে দেওয়া আছে, মেবি একটা বাইরে। দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এই যে দুইটা ব্যাটারি। ড্রোনের কিন্তু এক্সট্রা সেন্সর দেওয়া আছে, এটা খুলতে পারবেন এবং লাগাতে পারবেন। সেন্সর ছাড়াও ফ্লাই করা যায়, কিন্তু সেন্সর সহ ফ্লাই করলে একটা বিষয়, সেটা হচ্ছে জিপিএস সহকারে সেন্সর লাগিয়ে সেন্সরটা অন করে যদি ফ্লাই করেন তাহলে ড্রোন ক্যামেরাটা আপনার সকল বাধা থেকে বিপদ থেকে বাঁচতে পারবে। কিন্তু সেন্সর ছাড়া যদি আপনি ফ্লাই করে দেন তাহলে ড্রোনটা কোথায় গিয়ে পড়বে, কোথায় কার সাথে বাড়ি খাবে, ধাক্কা লাগবে, আপনি টেরও পাবেন না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ড্রোন ক্যামেরাটা হারিয়ে গেলেও কিন্তু খুঁজে পাবেন না, আর সেন্সরটা থাকলে এটা হারার কোনো সম্ভাবনাই নেই, আর যদি কেউ নিয়েও নেয় তবুও খুঁজে পাবেন জিপিএস এর মাধ্যমে। এই যে এটা হচ্ছে রিমোট। রিমোটে কোন বাটনে কী কাজ একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু আমরা মোবাইল রাখা মাউন্ট পেয়ে যাচ্ছি, যে কোনো সাইজের মোবাইল লাইভ দেখে দেখতে পারবো, তাহলে রিমোটে আমরা লাইভ দেখতে পারবো। এই জাস্ট আমরা ড্রোনটা ফ্লাই করতে চাইলে এই যে দুটা জয়স্টিক বাটন জাস্ট সামনের দিকে দিব। আগে ড্রোনটা অন করতে হবে, তারপর রিমোটটা অন করতে হবে। তারপরে দুটো জয়স্টিক বাটন সামনের দিকে দেবো, দিয়ে দুই পাশ থেকে ঘুরে নিয়ে এসে এভাবে নাক বরাবর ধরে রাখবো, ধরে রেখে ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পরে আমরা কিন্তু আমরা রেখে দেবো, তাহলে ড্রোনের পাখাগুলো ঘুরে থাকবে। যখন আমরা বাম পাশে জয়স্টিক বাটন সামনের দিকে দেবো তখন ড্রোন ক্যামেরাটা উপরে উঠবে, এবং যখন নিচে নামাতে যাবো তখন এভাবে দেবো, নিচে নেমে চলে আসবে। ড্রোন ক্যামেরাটা সামনে দিতে চাইলে সামনের দিকে দেবো, সামনে চলে যাবে। পিছনে নামাতে চাইলে এই বাটনটাই পেছনের দিকে নিয়ে আসবো, পেছনে চলে আসবে। ডানে নিয়ে যাবো, ডানে যাবে, বামে নিয়ে যাবো, বামে যাবে। এক জায়গায় এস থেকে ঘোরাতে চাইলে এটা জাস্ট পুশ করে ধরে রাখবো, তাহলে কিন্তু ঘুরে যাবে। এই যে এই বাটনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আবার সেন্সর বাটন, এবং এটা কিন্তু যে কোনো বাধা থেকে বিপদ থেকে বাঁচাবে। এই ড্রোন ঘরটা মানে অটো রোটেট বা ঘুরে নিয়ে আসা, এটা এটা হচ্ছে যে কোনো ম্যানুয়াল। এটা হচ্ছে রিমোটের ডিসপ্লেটা অন করার জন্য বাটনটা দেওয়া হয়েছে, ফোকাস হয় না কেন। এটা রিমোটের ডিসপ্লে, এই যে ডিসপ্লেটা আপনারা অফ রেখেও কিন্তু ফ্লাই করতে পারবেন, ঠিক আছে।
এই যে এটা এটা রিমোটের ডিসপ্লেটা অফ রেখেও চালাতে পারবেন এবং ক্যামেরাটা উল্টো থাকলে এটা দিয়ে আপনারা কভার করতে পারবেন। এই যে এই বাটনটা, জাস্ট এই বাটনটা চিনে রাখুন, এই বাটনটা। এবং এই যে এটা হচ্ছে ওয়ান কে বাটন, এটা জিপিএস বাটন, জিপিএসটা অন অফ থাকলে অফ অন করে নেবেন। এবং এই যে এটা হচ্ছে আপনার ক্যামেরা উপর নিচে করার, ঠিক আছে। আর এটা স্পিড বাড়ানোর এবং কমানোর সব কিছু দেওয়া হয়েছে এটার সাথে। এবং রিমোটে দেওয়া হয়েছে ডিসপ্লে এবং চার্জিং পোর্ট এবং মেমোরি কার্ড সিস্টেমও দেওয়া হয়েছে। এটাই হচ্ছে আপনাদের সেই ড্রোন ক্যামেরাটা ভাইরাল লুক। এই ড্রোন ক্যামেরাটা আমরা আগেও দেখিয়েছি এবং আজকেও দেখিয়ে দিচ্ছি। এটা যেহেতু নতুন আসছে সেহেতু আপডেট দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। আমরা সেন্সরটা লাগিয়ে নেব, কারণ আপডেটটা অনেক জরুরি। কারণ অনেকে কিন্তু এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চায়, কিন্তু যখন আমরা আমাদের কাছে কল করে আমরা বলি যে নাই, শেষ হয়ে গেছে, তখন কিন্তু তাদের মনটা ডিমোটিভেট হয়ে যায় এবং তারা কিন্তু অনেক কষ্ট পায়। এর জন্য এরকম আপডেট ভিডিও দেখার জন্য প্রতিনিয়ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত না, একবার চার্জ সাবস্ক্রাইব করলেই হবে। জাস্ট আমরা ব্যাটারিটা লাগিয়ে দেবো। এই যে ব্যাটারিটা আমরা লাগাবো এবং আপনাদের মাঝেই লাগাবো, দেখতে পাচ্ছেন। এই যে আমরা জাস্ট ড্রোন ক্যামেরাটা অন করব। এই যে রোটেট হয়ে গেল। আর এই যে আর জিবি লাইটিং সিস্টেম দেখেন, আর সাবাস কি সুন্দর করা হয়েছে দেখেছেন। মানে প্রতিবারের মতন এবার করা হয়েছে। এবার যদি আমি ক্যামেরাটা দেখতে চাই তাহলে কি করতে হবে, রিমোটটা হাতে নেব, রিমোটটা অন করব। এই যে কানেক্টিং হচ্ছে, আমরা ভিডিও লাইভ দেখতে পারবো। এবং অনেকে যদি চাই যে আমরা রিমোটের ডিসপ্লেটা অফ রেখে উড়াবো, আচ্ছা এখানে ডিস্টেন্স, হাইট, জিপিএস অন, ব্যাটারিতে কতক্ষণ চার্জ আছে, রিমোটে কতক্ষণ চার্জ আছে, সব কিছুই দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি চাই যে রিমোটের ডিসপ্লে অফ করে দেবো তাহলে কিন্তু অফ করে দিতে পারবো, কিন্তু আমার রিমোটটা অনই আছে। এই যে দেখতে পাচ্ছেন রিমোটটা আমার অন আছে, পাখাও ঘুরবে। এই যে পাখাও ঘুরবে, দেখছেন রিমোটের ডিসপ্লে কিন্তু অফ। এখন আমরা ডিসপ্লেটা আবার অন করব, যেহেতু ভিডিও লাইভ দেখবো। এই যে আমরা রিমোটটা অনই আছে, আমরা ডিসপ্লেটা অফ করে দিয়েছিলাম, আমরা আবার অন করলাম। তো এই ড্রোন ক্যামেরাটা আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করে দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। বারো হাজার পাঁচশো টাকায় রিমোটের ডিসপ্লে সহ বিগ ডিসপ্লে রিমোট। আপনারা দেখেন কত বড় ডিসপ্লে, ডিজিআই ড্রোনে এরকম ডিসপ্লে দেওয়া থাকে। ক্যামেরাটা অনেক ফাস্ট, এই যে ক্যামেরাটা অনেক ফাস্ট।
এই যে এটা সিক্সটি এফপিএসে ফোর কে ভিডিও রেকর্ড করতে পারবে। এই যে সিক্সটি এফপিএসে ফোর কে ভিডিও রেকর্ড করতে পারবে। তো আপনারা যারা এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করবেন তারা এখনই দ্রুত কল করে অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন। ড্রোনের সকল ইনফরমেশন দেখা যাচ্ছে এখানে। তো বন্ধুরা, আজকের মতো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত দ্রুত কল করে অর্ডারটি কনফার্ম করে দিন, কারণ এই ড্রোন ক্যামেরাটা শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না, স্টক খুব কম এসেছে। তাই আমি মনে করবো যে এখনই দ্রুত কল করে অর্ডারটি কনফার্ম করে দেওয়া উচিত। চলুন বন্ধুরা, তাহলে বাইরে যাবো, ফ্লাই করবো, ভিডিও থাকবো আপনার মাঝে। বন্ধুরা, আপনারা যে ড্রোন ক্যামেরাটা দেখতে যাচ্ছেন K three Max, এইটা মূলত আমরা তিনশো টাকা ডেলিভারি চার্জ দিলে দিয়ে দিচ্ছি। মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাচ্ছেন আমাদের K three Max GPS এই ড্রোন ক্যামেরাটি। তাই যারা নেবেন দ্রুত আমাদের স্ক্রিন ওঠার নাম্বার কল করুন zero one double eight three four triple seven four এই নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা। দেখেন কত সুন্দরভাবে ফ্লাই হচ্ছে আমাদের K three Max GPS একটি ড্রোন ক্যামেরা। এই ড্রোন ক্যামেরার এক্সট্রা একটি সুবিধা হচ্ছে এই ড্রোন ক্যামেরাটা আপনার ফলো মোড রয়েছে, ওয়ান কে রিটার্ন অপশন রয়েছে। জিপিএস থাকার কারণে এটা আপনি দুই কিলোমিটার দূরে পাঠিয়ে দেবেন, জাস্ট একটা বাটনে চিপ দিবেন আবার চলে আসবে বন্ধুরা, কারণ একটা বাটনে চাপ দিলেই আবার রিটার্ন আসার ক্ষমতা রয়েছে এই ড্রোনটির। আর হ্যাঁ, এটার রিমোটে রয়েছে বিগ ডিসপ্লে, মোবাইলের প্যারা আর না বন্ধুরা। এখন আপনারা মোবাইলের প্যারা বাদ দিয়ে শুধু রিমোটে মেমোরি লাগিয়েই কিন্তু ভিডিও রেকর্ড করতে পারবেন এবং আপনারা কিন্তু সব কিছু ফিউচার পেয়ে যাচ্ছেন রিমোটেই। তাই দেরি না করে এখনই কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। বন্ধুরা দেখতে পাচ্ছেন K three Max G P S drone camera, উপরে দেওয়া হয়েছে সুন্দর একটি লেজার সেন্সর, চারিদিকে লেজারের মতো আলো মারতে থাকবে এবং যদি কোনো বাধা পায় সেখানেই দাঁড়িয়ে যাবে এই ড্রোন ক্যামেরাটি। আপনারা তাহলে এই ড্রোন ক্যামেরাটা কেন নেবেন না? এখন এখনই কল করুন আমাদের স্ক্রিন নাম্বারে এবং অর্ডারটি কনফার্ম করে দিন। দেখেন বন্ধুরা কত সুন্দর ড্রোন ক্যামেরা। চলুন এক ঝলক ভিডিও কোয়ালিটি দেখিয়ে দিই। এটা হচ্ছে ড্রোনের ভিডিও কোয়ালিটি। আপনারাও কিন্তু এই ড্রোনটি দিয়ে এরকম ভিডিও কোয়ালিটি নিতে পারবেন। এবং আমরা এই ড্রোন ক্যামেরাটা সেল করে দিচ্ছি একমাত্র কম দামে, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। তাই কোথাও আর দেরি না করে এখন এখনই ফোন তুলুন আর অর্ডারটি কনফার্ম করে দিন। বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটা যাবে দুই কিলোমিটার, আসবে দুই কিলোমিটার, অ্যাভারেজ চার কিলোমিটার যাবে এই ড্রোন ক্যামেরাটি। এটার ফ্লাইং টাইম পঁয়ত্রিশ মিনিট।
এক একটা ব্যাটারিতে তিন হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে, সাথে দেওয়া হচ্ছে ক্যারি করা ব্যাগ ওয়াটারপ্রুফ। আর ভিডিও কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আমরা এটা একশো বিশ মিটার উপর থেকে উড়িয়েছি, তাতেই কত সুন্দরভাবে দেখা গেছে। এবং আমরা কিন্তু এত উপরে উঠিয়ে ভিডিও রেকর্ড করি না, যখন আমরা একটা প্রফেশনালি ব্লগার বা যখন প্রফেশনালি একটা ভিডিও রেকর্ড করি গ্রামগঞ্জের শহরের, তখন একদম কমসে কম তিরিশ থেকে পঞ্চাশ মিটার মধ্যেই রাখি। কিন্তু আমরা আমরা তুলেছি একশো বিশ মিটার, যাতে আপনাদের দেখাতে পারি যে একশো বিশ মিটার ওপর থেকেও আমাদের এই ড্রোনের ক্যামেরাটা কত ক্লিয়ার, কত স্ট্যান্ড ক্লিয়ার এবং কতটা ভালো লাগতেছে দেখেন। তাই এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে হলে অবশ্যই অবশ্যই আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিতে হবে, তিনশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। দেখেন সুন্দরভাবে ভিডিও রেকর্ড হয়েছে। এটা কিন্তু আমরা মেমোরি দিয়ে রেকর্ড করেছি এবং সেটাই আমি আপনাদের মাঝে উপস্থাপন করেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ভিডিও কোয়ালিটি। তো বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করবেন, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ড্রোনের ভিডিও পেতে অবশ্যই আমাদের B D Drone Lover YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নতুন আপডেট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল আপনাদেরকে আমাদের B D Drone Lover YouTube চ্যানেলে। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।